আরে রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
ঈদ মোবারক, সবাই ভালো থাকবেন, আমার ঘরে দেখতে আসবেন।
সবাইকে ঈদ মোবারক।
সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। এবছর যেন ঈদ ভালোভাবে কাটে, ঈদের শুভেচ্ছা রইল সবার প্রতি। ঈদ মোবারক।
পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে চাইল্ড এন্ড ওল্ড এজ কেয়ারের সকল শুভাকাঙ্ক্ষীদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ঈদ মোবারক।
সবাইকে ঈদ মোবারক।
সবাই ঈদ মোবারক।
সবাইকে ঈদ মোবারক।
নিজের পরিবারের বাইরে এসে এদের সাথে ঈদ কাটাচ্ছি, এটাই আমাদের আনন্দ। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মোবারক। সবাই আল্লাহ ভালো থাকুক, সবাই ভালো রাখুক। ঈদ মোবারক।
ঈদ মোবারক।
সবার ঈদ মোবারক।
সবাইকে ঈদ মোবারক।
ঈদ মোবারক।
এখানে যে বৃদ্ধ মা বাবা আছে এবং শিশুরা আছে, তারা যাতে তাদের ভবিষ্যৎ দিনগুলো সুষ্ঠু এবং সুন্দরভাবে কাটাতে পারে, আপনারা সেদিকে খেয়াল রাখবেন এবং তাদের প্রতি দান সহযোগিতাকে এগিয়ে আসবেন। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
সবাইকে ঈদ মোবারক। সবাই আমাদেরকে ঈদের সময় দেখতে আসবেন।
ঈদ মোবারক। সবাইকে ঈদ মোবারক। আল্লাহ ভালো হোক সবাই।
সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মোবারক। রোজা তিরিশটার পরে একটা ঈদ আসে, আমাদের সবার ভিতরে আনন্দ আসে। এই আনন্দকে সবাইকে জানাইছি আমি ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা।
সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমাদের জন্য দোয়া করবেন, আমরা এখানে ভালো আছি, আপনারা ভালো থাকবেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক।
শুভেচ্ছা, শুভেচ্ছা বাণী, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদের শুভেচ্ছা সবারই।
সবাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা, আল্লাহ সবাই ভালো রাখুক।
সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। এই ঈদ আপনার জন্য বয়ে নিয়ে সুখ, অনাবিল সুখ এবং সমৃদ্ধি।
ঈদ মানে আনন্দ, ঈদ মানে উচ্ছ্বাস, ভালোবাসা ও শান্তিতে ভরে উঠুক ঈদের দিনগুলো। সকলকে ঈদের আন্তরিক শুভেচ্ছা, ঈদ মোবারক।
যারা আমাদের ফেসবুকে দর্শক আছেন তাকে সবাই ঈদের শুভেচ্ছা জানালাম। আমাদের সাথে ঈদ করবেন এবং ঈদের আনন্দটা করবেন। ঈদ মোবারক।
ঈদ মোবারক সবাইকে। আপনারা আসুন, আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো থাকি। ঈদ মোবারক।
সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। এই অসহায় বৃদ্ধ মা বাবাদের সাথে ঈদ কাটাতে পেরে আমরা আনন্দিত, অনেক খুশি।
সবারে ঈদ মোবারক। আমি এই প্রতিষ্ঠানের হেড বাবুর্চি, রান্না বাড়া দুই আড়াইশো লোকের রান্না বাড়া করি। আজকে ঈদের দিন আমি সবার লিয়া ঈদ করতে আমি খুব আনন্দিত, খুব গর্বিত। আমি আজকে মনে করেন পাকা মুখ সেমাই, গরুর গোস এগুলো রান্না করে সবার লিয়ে আনন্দ করে খাবো। আপনারা সবাই আসবেন, আইসা আমার বাবা মার লগে আপনারা ঈদের আনন্দ ভাগাভাগি করে নেবেন।
সকলকেও
ও ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।
সবাই ঈদ মুবারক,
ঈদ মুবারক, সবাইকে ঈদের শুভেচ্ছা।
সবাই আমাদের জন্য দোয়া করবেন, ঈদ মুবারক।
সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। সবাই ভালো থাকেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন।
আমরা ভালো আছি, আপনারাও ভালো থাকবেন। সবাইকে ঈদ মুবারক।
সবাইকে ঈদ মুবারক। সকলের ভিতরে ঈদের শান্তি আসুক, রহমত আসুক।
আল্লাহ তাআলা সবাইকে ভালোবাসেন। ঈদ মুবারক।
ঈদ মুবারক। ঈদ মুবারক, সবাইকে শুভেচ্ছা।
ঈদ মুবারক, সবাইকে শুভেচ্ছা।
সবাইকে জানাচ্ছি ঈদ উল ফিতরের শুভেচ্ছা, সবাইকে ঈদ মোবারক।
ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও ঈদ মোবারক।
ঈদ মোবারক, আল্লাহ ভাইকে ভালো রাখুন।
সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা ও আল্লাহর তরফ থেকে ভয়ানক সুখ এবং শান্তি। এবং আমাদেরকেও আপনারা দেখতে আসবেন, আমাদের দেখে যান আমরা কি অবস্থায় আছি।
ঈদের শুভেচ্ছা সবাইকে, আপনারা সবাই আমাদের লাগে দোয়া করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালোভাবে ঈদ উদযাপন করার তৌফিক দান করুন এবং এই আশ্রম চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের বৃদ্ধা বাবা মাদের জন্য সবাই দোয়া করবেন, শিশুদের জন্য সবাই দোয়া করবেন, প্রতিষ্ঠাতার জন্য দোয়া করবেন এবং এর সাথে যারা জড়িত আছে সবার জন্য দোয়া করবেন, সবাই যেন ভালোভাবে ঈদ যাপন করতে পারে। সবাইকেই ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক। আমরা সবার ঈদের শুভেচ্ছা,
ঈদের শুভেচ্ছা, ঈদের ঈদ মোবারক, ঈদ মোবারক,
ঈদ মোবারক। আমার জন্য দোয়া করবেন।
সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা। আজ ঈদের দিন আমাদের সবার জন্য দোয়া রাখবেন। আর সবাইকে জানাই ঈদ মোবারক।
সবাইকে আপনাদের ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ মোবারক, সবাইকে ঈদের শুভেচ্ছা। আপনারা আসবেন যে দেখা করতে আমাদের সাথে।
সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা।
সবাইকে জানাই আন্তরিক ঈদ মোবারক।
ঈদের শুভেচ্ছা, এরা সবাই ভালো থাকুন, আল্লাহ আপনাকে ভালো রাখুক।
আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনাদের সকলকে জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। একই সাথে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। পবিত্র ঈদ আমাদের জীবনে অনাবিল সুখ শান্তি বয়ে নিয়ে আসুক সেই প্রত্যাশা করি। এই ঈদে আমাদের সকলের পরিবারের সাথে আনন্দময় দিন কাটুক সেই প্রত্যাশা করি। আমরা যারা যাত্রাপথে আছি ঈদে, আমরা যেন নিজ নিজ গন্তব্যে পৌঁছে যেতে পারি, আমাদের প্রিয়জনদের সাথে ঈদ করতে পারি, সেই প্রত্যাশা, সেই দোয়াটুকু থাকবে আমাদের অসহায়দের পক্ষ থেকে। একটু বলতে চাই যে যদিও এবছর ঈদটা আমাদের খুব বেশি ভালো কাটে নাই, আমাদের প্রত্যাশা পূরণ হয় নাই, তারপরও আল্লাহর রহমত এবং আপনাদের সকলের সহযোগিতা ভালোবাসায় পুরো রমজান মাস জুড়ে ভালো ছিলাম। আপনাদের দান সহযোগিতা নিয়ে আগামী দিনগুলো ভালো চলবে সেই প্রত্যাশাটুকু রাখতেই পারি। আমাদের পাশে ছিলেন, পাশে থাকবেন। অনুরোধ থাকবে যে আপনারা পুরো বছর জুড়ে আমাদের সাথে থাকবেন। আপনাদের দান, ভালোবাসার সহযোগিতা, সাপোর্ট নিয়েই রাস্তায় পড়ে থাকা হাজারো অজ্ঞাত বৃদ্ধ বাবা মা, প্রতিবন্ধী শিশু এবং মানসিক ভারসাম্যহীন বোনদের আমরা পরিচর্যা করব, সেবা দেবো, তাদের সুস্থ করে তুলব, তাদের পরিবারে ফেরত পাঠাবো। একই সাথে বার্ধক্যজনিত অসুস্থতার কারণে যে সকল বৃদ্ধ বাবা মারা মারা যাবে তাদের স্ব স্ব ধর্মীয় অনুসারে দাফন কাফন এবং সৎকার করব। তো এই পুরো কার্যক্রমে আপনারা আমাদের সাথে থাকবেন। ঈদের দিন অবশ্যই সকলের দাওয়াত থাকবে, সকলে আমার বাবা মাদের সাথে ঈদ করতে আসবেন, ঘুরতে আসবেন, আমার বাবা মাদের দেখতে আসবেন, একই সাথে মিষ্টিমুখ করতে আসবেন। আপনার আনন্দর ভাগ যেন আমার বাবা মারা পায় সেইটুকু ব্যবস্থাটুকু করে দেবেন। আপনারা অবশ্যই আসবেন। ঈদ মোবারক।
ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। সবাইকে ঈদ মোবারক।